কৌশিকী অমাবস্যা তিথিতে পূজিত হলেন মা সিদ্ধেশ্বরী। নদিয়ার নবদ্বীপ ব্লকের বাবলারি পঞ্চায়েতের সিদ্ধেশ্বরী পাড়ায় অবস্থিত মা সিদ্ধেশ্বরী মন্দিরে মহাসমারোহে অনুষ্ঠিত হয় মায়ের পূজার্চনা। কথিত আছে, যুগাবতার শ্রীচৈতন্যদেব বিদ্যানগরে অধ্যয়ন করতে যাবার সময় এই স্থানে ক্ষণিক বিশ্রাম নিতেন। পঞ্চদশ শতাব্দীর শেষভাগে ভাগীরথীর তীরবর্তী স্থানে একজন তান্ত্রিক সিদ্ধেশ্বরী মাতাকে প্রতিষ্ঠা করেন। সেই থেকে আজও নিয়ম মেনে বাবলারিতে সিদ্ধেশ্বরী মাতা পূজা চলে আসছে। সিদ্ধেশ্বরী মাতার বাৎসরিক পুজো হয় আষাঢ় নবমী তিথিতে। এই তিথিতে পুজোকে ঘিরে এলাকায় মেলা বসে। সিদ্ধেশ্বরী মায়ের স্থানে দেবাদিদেব মহেশ্বর ছাড়াও বৃন্দাবনের আদতে বৃন্দা দেবী এবং শ্রীমন মহাপ্রভুর আরাধনা করেন ভক্তবৃন্দরা। নবমীর পরে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথিতে সারাদিনব্যাপী পূজা অর্চনা হোমযজ্ঞ অনুষ্ঠিত হয় মন্দির প্রাঙ্গণে। বিশেষ এই দিনে মায়ের পুজো দিতে হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম ঘটে। মন্দিরের পক্ষ থেকে উপস্থিত ভক্তবৃন্দদের মধ্যে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যাবেলায় বাউল সঙ্গীতের আয়োজন করা হয় মন্দির প্রাঙ্গণে। মন্দির কমিটির পক্ষ থেকে অসিত দে, পিন্টু ধর, লক্ষণ সেন ও শীতল ঘোষ সহ অন্যান্য স্থানীয় বাসিন্দারা জানান, বহু আগে থেকেই এখানে সিদ্ধেশ্বরী মাতার পূজা করা হতো। তবে বর্তমানে গ্রামের সকলের সহযোগিতায় তা বৃহত্তর আকার ধারণ করেছে। আগামী দিনে সকলের সহযোগিতা থাকলে আরও সুন্দরভাবে পুজোর কাজ পরিচালনা করা যাবে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে এদিন মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার কাউন্সিলর শ্যামাপ্রসাদ পাল। তিনি বলেন, মায়ের টানে এখানে ছুটে আসি। আগামী দিনেও আমি একইভাবে মায়ের কাছে আসব।
আমাদের এটা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। যে শ্যামা সেই তারা, সেই কালীঘাটের কালীমা, প্রত্যেকেই আমাদের জগৎজননী বিশ্বজননী মা। আমাদের এখানে সিদ্ধেশ্বরী মা দীর্ঘ বছর, প্রায় 500 বছরের বেশি সময় ধরে এখানে বিরাজমান, তিনি এখানে বিরাজ করছেন। তো আমরা কিছুদিন আগে মায়ের আবক্ষ মূর্তি এখানে প্রতিষ্ঠা করেছি। তো এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ পুজো অর্চনা বেশ কিছু বছর ধরে এখানে চলছে এবং ভক্তদের আগমন তার একটা জানান দেয় যে মায়ের উপস্থিতি এখানে, এবং পুজো পাঠ, হোমযজ্ঞ এবং পরিশেষে হাজার হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা, এগুলো মানুষই সহযোগ নিয়ে এগিয়ে এসে মানুষই এগুলো তৈরি করে এবং মানুষই প্রসাদ পায়। দিনের শেষে এগুলো আবার যে যার মতো বাড়ি ফিরে যায়। এইভাবেই বছরের পর বছর চলছে।
নবদ্বীপ শহর এবং বাবলারি পঞ্চায়েত দুটোই অঙ্গাঙ্গিভাবে যুক্ত। নবদ্বীপ শহর এবং বাবলারি একই কথায় একই স্থান। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থানের পাশেই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আমাকে যে টেনে নেয়, এটা আমার অত্যন্ত ভাগ্য। এবং সিদ্ধেশ্বরী মা নিজে যেমন আমাকে ডেকে নিতে পারেন না, কিন্তু আমি যাদের সঙ্গে চলি তাদের সান্নিধ্যেই আমার এখানে আসা।
পুজো দিলাম।
পুজো দিলাম?
হ্যাঁ।
কখন এলো?
এসে 10-20 মিনিট হলো। হ্যাঁ, আসলে এখন।